ইউরোপের খাবার এবং যে কথাগুলো বললেন না যে মেক্সিকোর খাবারের সঙ্গে বা টার্কিশ খাবারের সঙ্গে আমাদের কিছুটা মিল আছে আর কি, কিন্তু ইউরোপের খাবারের সঙ্গে আমাদের আসলে মিল খুব একটা নাই।
হুম হুম আমাদের মিল আছে না, মিল নাই।
হুম। তো
এবং এখানকার বিষয়টা হচ্ছে যে ইউরোপিয়ানরা স্পাইসি নাই তাদের। আমাদের বাংলাদেশটা তো আমার চোখে একটা সবচেয়ে হিরো একটা দেশ, মানে হিরো নাম্বার ওয়ান যেরকম বলা হয়, পৃথিবীর মধ্যে যদি কোনো সমৃদ্ধশালী দেশ থাকে মানে খাবারের দিক দিয়ে বাংলাদেশের বিকল্প কোনো দেশ দেখি না আমি।
হুম হুম হুম।
কারণ হচ্ছে 22 কোটি লোকের দেশে এত পলি, যে প্রত্যেক বছর যে বন্যা হচ্ছে, এত মাছ, এত ধান, এত ভেজিটেবল, ভেজিটেবল একটা দুটা না আমাদের এখানে, এত শাক, এত শাক আপনি কলকাতাতেই পাবেন না, এত শাক আপনি দিল্লিতেই পাবেন না, অন্য দেশের আমাদের তো মানে আপনি পাকিস্তানেও পাবেন না, কোথাও পাবেন না।
এত মাছ, এত ভেরিয়েশন, এত, হ্যাঁ, রাইট রাইট।
এত পরিমাণে ফল হয় আপনি গুণে শেষ করতে পারবেন না যে 100টার উপরে মনে ফলই হয় বাংলাদেশে।
হুম
পেয়ারা বলেন, সফেদা বলেন, জাম্বুরা বলেন, মানে কত প্রকার আম, জাম, লিচু থেকে শুরু করে খেজুর ভরপুর।
হুম। এই যে এই সময়টা ভরপুর ফলের সময়, হ্যাঁ, দেখলেই বোঝা যায় আসলে।
তাহলে এই যে আপনার যে এই যে বিষয়টা আর কি, হ্যাঁ, তো এই বিষয়টা আমাকে সবসময় আপ্লুত করে যে আমাদের দেশটা এত সমৃদ্ধশালী।
হুম হুম।
এবং দেখেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু আসছে কিন্তু বিজনেস করতে এখানে, এবং সে গোলমরিচ মানে কি দিন শেষে খাওয়া।
একদম।
ইউরোপে তো স্পাইসি নাই, ইউরোপের সাথে আমাদের মিল হবে কি করে? ল্যাটিন আমেরিকাদের সাথে আমার অনেক মিল, কারণ হচ্ছে কালচারাল শুধু না, আমাদের সাথে মিল ওয়েদারের। যেমন পেঁপে আসছে ব্রাজিল থেকে, আলু আসছে ইনকা সভ্যতা মানে পেরু থেকে, মেক্সিকো থেকে আপনার আসছে হচ্ছে চিলি।
হুম। পেরু থেকে মরিচ।
তো এরকম অনেক দেশ থেকে আমাদের কিন্তু ল্যাটিন আমেরিকার সাথে, যেমন আম হচ্ছে ল্যাটিন আমেরিকা, কুষার হচ্ছে কিউবার হচ্ছে বেস্ট আখ যেটা বলে, তো আমাদের সাথে একটা মিল আছে, কারণ স্পাইসিও কিন্তু মিল থাকবে।
হুম হুম। মিল আছে।
কিন্তু ইউরোপের সাথে আমাদের নাই, এই জন্য ইউরোপের স্পাইসি নাই তো। তখন তো তারা বিভিন্ন দেশ থেকে নিয়ে যে স্পাইসি তারা সংগ্রহ করে, কারণ তাদের তো উইন্টার বেশি।
সারা পৃথিবীর মানে এই বিজনেসের ইতিহাসটাকেই বদলে দিয়েছে যে।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু আসছে নীল আর হচ্ছে আমাদের এই গোলমরিচ, এবং তারা এটার জন্যই কিন্তু ইন্দোনেশিয়া এসেছে।
হুম।
আমরা যদি আজ থেকে 3000 বছর আগে চলে যাই, পৃথিবীর মানব সভ্যতা, আমরা যেখানে নদী আছে, যেখানে খাবার আছে, মানুষ ওখানে গেছে।
রাইট।
কারণ কি, এটাই ইম্পর্টেন্ট, দিন শেষে আপনাকে বেঁচে থাকাটা ইম্পর্টেন্ট।
ইউরোপের সঙ্গে এশিয়া কিংবা ল্যাটিন আমেরিকা এর মূল পার্থক্যের জায়গাটা হচ্ছে খাবার। কারণ এই দেশগুলো কিন্তু খুব বেশি কোথাও যে আগ্রাসন চালায়নি বা খুব বেশি কলোনি তৈরি করেনি আসলে।
অবশ্যই আমার কাছে যেটা মনে হয়েছে খাবারের জন্যই, কারণ ল্যাটিন আমেরিকা তো অনেক দূর আমাদের এখান থেকে, 25টা দেশ, সেখান থেকে ইউরোপ থেকে যেটা ইউরোপ মিডল পয়েন্ট, আর ইউরোপিয়ানরা যেটা হয়েছে তারা অনেক পড়ালেখা করেছে, তারা অনেক গবেষণা করেছে, তারা অনেক ক্লেভার। কারণ হচ্ছে এটাই, যেহেতু আমার দেশে আমি খাওয়া ইজিতে পাচ্ছি,
ছেটালেই ধান হয়।
ছিটালে ধান হচ্ছে আমার দেশে ইজিতে একটা আপনি গাছ হচ্ছে, কলার গাছ হচ্ছে, আমের গাছ হচ্ছে, মানে ইজিতে আমি পেয়ে যাচ্ছি। তার মানে কি আমাদের অতটা কষ্ট করতে হচ্ছে না।
হচ্ছে না,
ল্যাটিন আমেরিকা এত সমৃদ্ধশালী, তাদের সব কিছু হচ্ছে, এই জন্য তাদের অতটা চিন্তা করতে হয়নি যে আমি অন্যের শহরে যাব, অন্যের মহাদেশে যাব, মেরে ধরে এই জিনিসগুলো আবার নিয়ে আসবো আমি, এটা আমাদের ভিতরে কাজ করেনি।
চিন্তা করতে হয়নি।
কিন্তু ইউরোপিয়ানদের কি, তাদের বছরে 6 মাসে ঠান্ডা থাকছে, তাদের ওখানে কিছু হচ্ছে না, তাদের ওখানে কিছু হচ্ছে না, আলু ছাড়া কিছুই হচ্ছে না।
এবং সেটা বীভৎস রকমের, হ্যাঁ, কিছু হচ্ছে না।
তাহলে ওই বছরে 4টা মাস ওইখানে বার্লি
মানে সেই আলু তো গেছে আবার বাইরের থেকে।
আলু বাইরে থেকে গেছে, কিন্তু মাছ ছাড়া তাদের কিন্তু মেনলি কিছু ছিল না। এমনকি মাছ মানে বরফে কিন্তু আচ্ছন্ন থাকছে ওই 4 মাস।
হুম হুম হুম
ওই যে আপনার ফিনল্যান্ডে যেমন রেনডিয়ারটাকে পুষছে, ওই রেনডিয়ারের মাংস দিয়ে কিন্তু সারা বছর চলছে।
চলছে।
ওই গরু একটা পালছে, ওটাই কিন্তু কাটার পরে ফ্রিজিং করার পরে বাইরে রেখে দিচ্ছে, ওটাই কেটে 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 খাচ্ছে। তো এই যে তাদের কষ্টের জীবনটা আর কি, তো এই কষ্টের জীবনটা থেকে বেরোয় এসেই কিন্তু তারা এইভাবে দখলদারিত্ব করেছে একটা সময়। যার জন্য আমি মনে করি যে আমরা হয়তোবা অনেক দিক দিয়ে পিছিয়ে আছি, সেটা নিয়ম কানুনের দিক দিয়ে, কিন্তু প্রাকৃতিক দিক দিয়ে ছোট্ট একটা দেশ হিসাবে Bangladesh is a wonderful country.
শেষ যেখানে আপনি গিয়েছিলেন সেটা Saudi Arab.
Saudi Arab, right?
Saudi Arab.
Yeah হাবিবি,
তো সৌদি আরব সম্পর্কে আমরা এখন জানি যে সৌদি আরব পর্যটন শিল্পের বিকাশে দুর্দান্ত সব কাজ করছে এবং ফোরকাস্ট করা হচ্ছে যে আগামী হয়তো 5 বছরের মধ্যে পৃথিবীর 1 নম্বর পর্যটন দেশ হিসেবে সৌদি আরব আত্মপ্রকাশ করতে যাচ্ছে।
রাইট রাইট, দুবাইয়ের মতো।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি তো ঘুরে আসলেন একদম শেষ।
আমি আসলে সৌদি আরব নিয়ে আমার ফ্যাসিনেশন বহু আগে থেকে, ছোটবেলা থেকে আমরা যেহেতু মুসলমান পরিবারে জন্মগ্রহণ আমাদের হয়েছে, আমরা মক্কা শরীফ, মদিনা শরীফের নাম আমরা শুনে এসেছি। তো আমার কখনো যাওয়ার সৌভাগ্য হয়নি, এবার আমি গিয়েছিলাম। যাওয়ার পরে আসলে সৌদি আরব সম্বন্ধে আমাদেরকে যে ধারণাগুলো দেওয়া হয়েছে ছোটবেলা থেকে, আমাদের টিভিতে বলেন, আমাদের বাবা মা বলেন কিংবা স্যাররা বলেন, এটা মরুর দেশ। কিন্তু আমি আসলে ওখানে যে পুরো অবাক হয়েছি। মানে মরুভূমি তো আমি এর আগে সাহারাতেও গেছি, মরক্কোতে সাহারাতে গেছি কিংবা ইজিপ্টে সাহারা দেখেছি, কিন্তু এটা কিন্তু অনেক ডিফারেন্ট। এখানে কিন্তু বালু আছে, মাটি আছে, এবং আপনি অবাক হয়ে যাবেন যে আজ থেকে 1000 বছর আগে সৌদির যে কিং ছিল, সেই কিং মানে যারা সে সময় বসবাস করতো, তারা কিন্তু আমাদের মাটির ঘরের মতো ঘরে বসবাস করতো।
হুম হুম আচ্ছা, মাটি আছে
তার মানে কি ওখানে মাটি আছে, মাটির দোতলা তিনতলা বাড়ি আমি দেখেছি, এখনো দেখা যায়, তারা ওখানে চমৎকার করে রেখেছে।
এখনো তো দেখা যায়, সেগুলো আছে, প্রিজার্ভ করেছে তারা
তো ওইখানে যেটা হয়েছে যে সৌদি আরবে তো এমনি তো ইসলামের দিক দিয়ে ওটা একটা সবচাইতে সমৃদ্ধশালী জায়গা এবং লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে প্রত্যেক বছর। এখন যেটা করেছে যে বর্তমানে যে বাদশা 35 বছর বয়স, আমেরিকা থেকে পড়ালেখা করে এসেছে, তো তাদের চিন্তা চেতনা কিন্তু একটু আলাদা।
আলাদা,
এবং সৌদি আরবে যাওয়ার পর আমি জানতে পারলাম যে গভর্নমেন্টের টাকা দিয়ে কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির ছেলেদের কিন্তু বিদেশে পাঠানো হয়, আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, লেখাপড়া করার জন্য।
মানে লেখাপড়া করার জন্য
এবং তারা কিন্তু কেউ থাকতে পারবে না। তাদের সিস্টেমটা হচ্ছে তাদেরকে ব্যাক করতে হবে এবং সৌদি আরবে এসে চাকরি করতে হবে।
ব্যাক করতে হবে।
ওকে।
তো এই সিস্টেমটা আমার কাছে জানার পর, দেখার পর খুবই ভালো লেগেছে। ভিশন 2030, মানে তারা যে প্ল্যানগুলো করছে যে 2030-র ভিতরে পুরো সৌদি আরবটাকে 70% সৌদির আন্ডারে চলে যাবে, মানে সৌদির লোকজন কাজ করবে ওখানে।
হুম হুম।
এখন যেমন বাইরের লোকজন কাজ করছে, সেখানে সৌদির লোকজন কাজ করবে এবং they are very well educated.
বাইরের লোকজন। হুম হুম।
সেখানে যেটা করছে, আমি যেটা দেখলাম যে সৌদি আরবে কিন্তু 3 কোটি বছর আগে একটা সমুদ্র ছিল, সমুদ্রের নিচে একটা ছিল, তারপরে সেখানে বিশাল বড় বন ছিল, যেটার জন্য আমরা তেল পাচ্ছি ওখানে, তারপর ওখানে হীরা পাচ্ছি, সোনা পাচ্ছি, অনেক কিছু ছিল।
হুম হুম। পাই আর কি, হ্যাঁ হ্যাঁ।
ওদের সমৃদ্ধ ইতিহাস কিন্তু সৌদি আরবের অনেক কিছু। আমি যেটা দেখলাম যে ওখানে প্রাকৃতিক সমৃদ্ধ জায়গাগুলো রিয়াদের পাশে আশেপাশে কিন্তু অনেকগুলো রয়েছে। এইড অফ the world নামে একটা জায়গাতে গেছি, অসাধারণ, আমার দেখা পৃথিবীর একটা অন্যতম সুন্দর জায়গা। যে সমুদ্রের, যখন সৌদি আরব পুরো সমুদ্রের নিচে ছিল তখন একটা পাহাড় ছিল, সেই সমুদ্র শুকিয়ে গেছে কিন্তু সে পাহাড়টি এখনো রয়ে গেছে এবং ঢেউয়ের যে দাগগুলো এখনো রয়ে গেছে, এটা দেখার জন্য মানুষ কিন্তু যাচ্ছে।
হুম হুম। পাহাড়টা রয়ে গেছে। ওকে।
হিডেন ক্যানিয়ন নামের একটা জায়গা রয়েছে, এগুলো সৌদি সরকার কি করছে, আস্তে আস্তে এটাকে আরো বিল্ড আপ করছে, প্রচারণা চালাচ্ছে।
হুম হুম।
এবং সবচেয়ে যে বড় জিনিসটা করেছে, যে জায়গাটার নাম হলো দারাইয়া। দারাইয়া কয়েক ট্রিলিয়ন ডলার দিয়ে তারা এটা তৈরি করেছে গত 3-4 বছরে। যে আজ থেকে 1000 বছর আগে সৌদি আরবের যে বাজারগুলো ছিল অথবা তাদের মসজিদ এবং তাদের বাড়িঘর কেমন ছিল, সেটা পোশাক আশাক এবং সে সময় ঘোড়ার যে একটা প্রচলন ছিল, সবকিছু মিলে একটা মিউজিয়ামের মতো করে তারা একটা দাঁড়াইয়া তৈরি করেছে, মানে পুরনো তাদের শহর।
পোশাক আশাক। হুম হুম। হুম হুম।
তো আমি যখন গেলাম, আমি না সেই যুগে চলে গেছি, সে 2000 বছর আগে কিংবা 1000 বছর আগে সৌদির মানুষরা কেমন করে থাকতো, মসজিদটা মাটির তৈরি, তারপর হচ্ছে তাদের ঘোড়া তারা কিভাবে চড়তো, তাদের সে মাহুতগুলো, তারপর ড্রেস আপগুলো, তারপর যে ঘোড়ার যে খুরের যে পাতগুলো রয়েছে সেগুলো মিউজিয়ামে, হ্যাঁ সেগুলো মিউজিয়ামে রয়েছে।
হুম হুম। হুম হুম। খুঁটে যেটা লাগায় আর কি, হ্যাঁ।
এবং সবচেয়ে যেটা ভালো লেগেছে যে সেই সময়কার পাত্রগুলি কেমন ছিল, সবকিছু দিয়ে তারা একটা যে দাঁড়াইয়া নামে একটা জায়গা তৈরি করেছে। এবং ওখানে সেই সময়কার পোশাক পরে মানুষটা কিন্তু ওই যে জাতা দিয়ে, হ্যাঁ জাতা দিয়ে তারা ডাল ভাঙছে কিংবা চাল ভাঙছে, তারপর হচ্ছে বাদাম তারা হচ্ছে আগুন দিয়ে মানে কয়লা দিয়ে, হ্যাঁ কিংবা কাঠ দিয়ে তারা বাদামটা ভাসছে, তারপর হচ্ছে খেজুর পাতা দিয়ে তারা পাটি বুনোচ্ছে, মানে এই জিনিসগুলো তাদের সেই সময়কার ড্রেস আপ পরে তারা অভিনয় করছে।
মানে পারফরমেন্স করছে আর কি। হুম হুম। হুম হুম।
তো এই জায়গাটা একটা খুব চমৎকার জায়গা তৈরি করেছে সরকারি উদ্যোগে, এবং এটা হচ্ছে সৌদি আরবের one of the best attraction place, মানে ইন রিয়াদ, রিয়াদ তো রাজধানী, এবং ওইটাতে ঢুকতে 100 তাদের রিয়াল লাগে আগে, 100 রিয়াল মানে বাংলাদেশ টাকায় প্রায় 2500 টাকা লাগে ঢুকতে।
মানে এটা এটা সরকারি উদ্যোগে হচ্ছে এই কাজগুলো। ওকে। ওকে। হুম হুম হুম। 2500 ৳২,৫০০ এরকম, হ্যাঁ।
কিন্তু আমি তারপরেও বলে দিই, যারা সৌদি আরবে যাবেন তাদের অ্যাপসের মাধ্যমে গেলে পারে বিকাল 4টার আগে এটা ফ্রি।
আচ্ছা।
আমি তো গরিব ট্রাভেলার, এই জন্য সব কিছু সার্চিং করে, যে জন্য আমাকে যাওয়ার সময় পয়সা দিতে হয়নি।
হুম, হুম।
আমি দুইবার গেছি, রাতে একবার গেছি, দিনে একবার। রাতের সৌন্দর্য এক ধরনের, দিনের সৌন্দর্য এক ধরনের।
আচ্ছা।
রাতে কিন্তু আবার চমৎকার অন্যরকম, পুরো লাইটিংয়ে ভর্তি। তো এটা একটা জায়গা রয়েছে। এবং তাছাড়া যেমন জেদ্দা, জেদ্দা একটা জায়গা রয়েছে, এটা অনেক পুরনো একটা শহর জেদ্দা, এবং এয়ারপোর্ট রয়েছে।
হুম, হুম, হুম।
মক্কাতে যারা যায় তারা জেদ্দাতে যায়। আপনারা জানেন যে সৌদি আরবের পাশে কিন্তু লোহিত সাগর।
লোহিত সাগর।
এই লোহিত সাগরের কিছু বিশেষত্ব আছে, জানেন যে মানুষ যদি সাঁতার নাও জানে তাও কিন্তু ভেসে থাকবে।
ভেসে থাকে, হ্যাঁ।
তো ওইখানে কিছু কালারফুল মাছ আছে, এইটা আমি দেখেছি জেদ্দাতে, যে বিশেষ করে প্যারট ফিশ, অসাধারণ কালার দেখে মনে হচ্ছে এটা একটা মারমেড, মানে মনে হচ্ছে যে একটা মৎস্যকন্যা জাস্ট উঠে বসে আছে।
ওকে। আচ্ছা।
কি সুন্দর লাল কালার, সবুজ কালার, নীল কালার, অসাধারণ রঙিন মাছ, দেখে মনটা জুড়িয়ে গেল।
মানে রঙিন মাছ। ওকে।
তো আরব সাগরের মাছগুলো দেখার একটা বিষয় আছে, টেস্ট করার একটা বিষয় আছে। আর জেদ্দা তো আপনার খুবই চমৎকার একটা জায়গা, ওখানে তারা একটা ভালো টুরিস্ট স্পট করেছে এখন। তো জেদ্দাটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ ওখানে যাওয়ার পর আমি একটু ইউরোপিয়ান ফ্লেভার পেয়েছি। কারণ বাম দিকে চমৎকার লোহিত সাগর, ডান দিকে খেজুর গাছ, বিশাল বড় রোড, মানুষ যাচ্ছে, বড় বড় শপিং মল, সব কিছু পাবেন আপনি।
হুম,
এরপর আরেকটি বড় যে বিষয়টা হচ্ছে, সৌদি আরব কিন্তু আস্তে আস্তে গ্রিন হয়ে যাচ্ছে, চতুর্দিকে সবুজের সমারোহ।
হুম, হুম।
আমাদের দেশে যে বাবলা গাছ আছে না, বাবলা গাছ কিন্তু আমি প্রচুর দেখেছি, মানে খেজুরের পরে বাবলা গাছের স্থান, কাঁটাওয়ালা গাছ যেহেতু মরুভূমিতে হয়।
হুম, হুম, হুম। আচ্ছা।
এবং আমাদের দেশের কিছু মানুষ আছে, কারণ আমাদের তো বাপ দাদা 14 গোষ্ঠী তো সবাই তো কৃষিকাজ করেছে, আমাদের রক্ত তো কৃষকের।
কৃষিকাজ, <chuckles> কৃষক। একদম।
তো ওইখানে যখন যারা গেছে, মাটি চেঞ্জ হওয়ার সাথে সাথেই তারা যেটা করেছে, পানির সংমিশ্রণে বিশাল বড় বড় ক্ষেত তারা লিজ নিয়েছে। এটাকে বলে মাজরা, ওদের মাজরা।
মাজরা। ওকে।
এই মাজরাতে এখন কাঁচামরিচ হচ্ছে
আচ্ছা। এটা কি আগে হতো না?
না, এই মাজরাতে এখন ধুন্দল হচ্ছে, বেগুন হচ্ছে, লাউ হচ্ছে, মিষ্টি কুমড়া হচ্ছে, ফুলকপি, বাঁধাকপি সব কিছু হচ্ছে। এবং আমি একটা মাজরাতে গিয়েছিলাম, সেটা আল খারুজ নামে একটি শহরে।
হুম, হুম।
আল খারিজ এটা হচ্ছে রিয়াদ থেকে 100 কিলোমিটার দূরে। তা আমি যে বাঙালির ওখানে গেলাম, দেখলাম যে তার 50টা ওয়ার্কার, আর আমি যখন গেছি তখন 10টা ওয়ার্কার শুধু মরিচ তুলছে।
আচ্ছা।
এবং সেটা আমার যেটা মনে হচ্ছে 100 একর জমিতে উনি এই বিশাল বড় একটা ফার্ম তৈরি করে ফেলেছে।
মানে কৃষি ফার্ম তৈরি করেছেন।
এরকম অসংখ্য বাঙালি ওখানে করেছে এবং প্রচুর কর্মসংস্থান হচ্ছে। এই যে একটা চেঞ্জ। এবং শুধু এটা না, উনি ওখানে সব কিছু বাদ দিয়ে, মানে তার লেবার খরচ সব কিছু বাদ দিয়ে তার প্রফিট করছে বছরে 1 কোটি টাকা। এই যে একটা চেঞ্জ সৌদি আরবের, যে বিশাল বড় একটা চেঞ্জ, এটা দেখার জন্যও
মানে এটা এটা সৌদি সরকার এটা খুব খুব পরিকল্পিতভাবে এগুলো করছে না?
খুবই পরিকল্পিতভাবে, এবং সৌদিয়ান যারা আছে তারাও এটাকে খুবই উদ্বুদ্ধ করছে, কারণ তাদের বাড়ির পিছনে এই ধরনের ক্ষেত, তারা বেগুন তুলে নিয়ে যাচ্ছে, দেখেইনি কোনোদিন, তারা চিন্তা করেনি, কারণ তাদের ভিতরে তো ওই রক্তটা নাই, তারা জানেও না কিভাবে বেগুন ফলাতে হবে কিংবা মরিচ ফলাতে হবে।
মানে হয়তো দেখেই নেই আগে না এত গ্রিন জিনিস। হ্যাঁ, রাইট। হুম হুম।
তো এই যে এই জিনিসগুলো, এই যে চেঞ্জগুলো আর কি, বাঙালি গিয়ে এটা করছে আর কি, যে সৌদি আরবে পুরুষটা সামনের দিক দিয়ে ঢুকবে গেটের বাড়ির, এবং তাদের ড্রয়িং রুম আলাদা, এবং মেয়েরা পিছন দিক দিয়ে ঢুকবে, তাদের ড্রয়িং রুম আলাদা, দুইটা গেট থাকে, হ্যাঁ সবারই থাকবে।
বাঙালি গিয়ে ওই জায়গাটা ধরে ফেলেছে। মানে বাড়ির, তার মানে বাড়ির দুইটা গেট থাকে আর কি, সামনে এবং পেছনে।
এটা আগেকার বাড়ির কথা বলছি আর কি, হয়তোবা এটা 10 বছর 20 বছর আগেরও বাড়ি এভাবে সিস্টেম করা।
ওকে, আগেকার বাড়ি। ওকে।
তখন মেয়েরা বাসা থেকে বের হতে পারতো না, প্রত্যেকটা মেয়ের ড্রাইভার থাকতো অথবা স্বামী নিয়ে যেত, এবং তাদের যে দুটো তিনটা করে অনেকে বিবাহ করতো, তার একই বাসায় থাকতো। কিন্তু এখন অনেক নিয়ম চেঞ্জ, এখন মেয়েরা ড্রাইভিং করছে, মেয়েরা ওপেন যে স্টারবাক্সে কফি খাচ্ছে, বার্গার কিংয়ে তারা বার্গার খাচ্ছে, শপিং মলে যাচ্ছে, হ্যাঁ, এবং তারা ফ্যাশন শো হচ্ছে, এবং সেখানে সবচেয়ে বড় কথা মেটালিকার মতো ব্যান্ড আসছে, রক ব্যান্ড হচ্ছে, অনেক কিছু।
হুম হুম। এখানে তো ফ্যাশন শো হচ্ছে এখন, এখন ফ্যাশন শো হচ্ছে, আসছে।
তো এগুলো আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, সৌদি আরবটা অনেক চেঞ্জ হচ্ছে। আমার কাছে ভালো লেগেছে যে তারা অত্যন্ত আধুনিক মনে হচ্ছে, কারণ পৃথিবী এগিয়ে যাচ্ছে।
পুরো ঘটনাটার পেছনে আসলে মূল অনুঘটকটা কি? সেটা কি শিক্ষা?
এই শিক্ষা, আপনি যখনই শিক্ষিত হবেন তখনই দেখবেন যে আপনার চিন্তা চেতনা একটু হলেও অন্য 10 জনের চাইতে একটু আলাদা হবে।
আচ্ছা।
আপনার ম্যানারিজম, আপনার চিন্তা চেতনা, আপনার কথা, আপনার লেখনী, আপনার জীবনযাপন, সব কিছুই।
হুম হুম।
তো যেহেতু সৌদি আরবের যে সিস্টেমটা ইয়াং জেনারেশন সবাই কিন্তু যাচ্ছে আমেরিকাতে অথবা ইংল্যান্ড অথবা ইউরোপের কোনো দেশে অথবা অস্ট্রেলিয়াতে, সেখানে পড়ালেখা পিএইচডি করার পরে তারা কিন্তু ব্যাক করছে সৌদি আরবে,
এবং সরকার তো মানে সরকার তাদের পাঠাচ্ছে এবং শর্ত হচ্ছে তাদের ব্যাক করতে হবে, দেশে কাজ করতে হবে।
পাঠাচ্ছে, ব্যাক করবে, কাজ করবে।
ফ্যান্টাস্টিক।
আমি অনেকগুলো সৌদির সাথে কথা বলেছি, ইভেন কি একটা মেয়ের সাথে আমার পরিচয় হলো, সে আমরা একই সাথে প্লেনে আসছিলাম ফিনল্যান্ড থেকে, যে কিনা কাজ করে রক ফেস্টিভ্যাল নিয়ে, এবং সে থাকে ফিনল্যান্ডে because of Finland একটা রক ফেস্টিভ্যাল মানে রক মিউজিকের দেশ।
হুম হুম। বাহ!
তো এই যে চেঞ্জটা কেন, ওই মেয়েটা তো আর টিপিক্যাল আগে সৌদির মতো হবে না, কারণ পৃথিবী এগিয়ে যাচ্ছে।
সৌদির মতো হবে না, একদমই তাই।
তো এই দিক দিয়ে সৌদি আরব অনেক চেঞ্জ হচ্ছে, আমার কাছে খুব ভালো লেগেছে। ধর্ম জায়গায় রেখেছে তারা, খুবই চমৎকার সিস্টেম। তো সৌদি আরব এবার যাওয়ার পরে আসলে আমার শুধু তাদের কালচার শুধু না, তাদের যে ল্যান্ড,
হুম হুম।
তাদের পোশাক, তাদের স্বাধীনতা দেখে আমি আসলে অভিভূত।
আমি যেটা জানতে চাইবো আর কি, যেটা জানতে চাইবো যে এই যে 903টা হয়ে গেল, what is the next?
জি, আসলে আমার জীবনের মোটোটা যেটা ছিল যে আমি পৃথিবীর 7 মহাদেশে পা রাখবো।
ওকে,
তো অলরেডি 6টা মহাদেশ হয়ে গেছে, এখন একটা মহাদেশই বাকি আছে, সেটা হচ্ছে অ্যান্টার্কটিকা, এবং যেটা অনেক ব্যয়সাধ্য।
হয়ে গেছে। ও আচ্ছা,
কারণ জানেন যে ওখানে যাওয়ার একটা বিষয় আছে, আলাদাভাবে জাহাজে করে যেতে হয়, থাকার খুবই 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 ব্যয়সাধ্য এবং খুবই ডিফিকাল্ট একটা জায়গা।
অনেক বেশ। হুম হুম, খুবই বিশেষায়িত জায়গা তো, বিশেষায়িত জায়গা, ব্যয়সাধ্য, ডিফিকাল্ট জায়গা।
তো আমি একটা প্ল্যান করেছি যে এই আগামী ডিসেম্বরে আমার এই স্বপ্নটা সফল হতে যাচ্ছে।
বাহ বাহ বাহ, অভিনন্দন।
আমার আপনাদেরকে ধন্যবাদ। এবং আজকের পত্রিকার মাধ্যমে আমি অলরেডি ঘোষণা দিয়ে দিলাম, আজকের পত্রিকার যে পাঠক রয়েছে তারা জানবে যে আরেকজন বাংলাদেশি, এর আগে অনেক বাংলাদেশি গেছে, আমাদের বিশাল বড় একটা টিম যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে, এবং আমার মনে হয় যে আগামী 100 বছরও এই টিমের কেউ রেকর্ড ব্রেক করতে পারবে কিনা জানি না।
হুম হুম,
আমরা মোটামুটি 24 জনের মতো একটা টিম আমরা যাচ্ছি,
24 জন এবং সবাই বাংলাদেশি।
তার ভিতরে সবাই বাংলাদেশি, তারা বিভিন্ন জায়গা থেকে, কেউ আমেরিকা থেকে, কেউ অস্ট্রেলিয়া থেকে, কেউ বাংলাদেশ থেকে, সবাই বাংলাদেশে আমরা, হ্যাঁ, কানাডা থেকে।
এটা তো হতেই পারে, কিন্তু সবাই বাংলাদেশি, বাংলাদেশি অরিজিনাল। ইস, গুড।
এবং সবচেয়ে বড় কথা যে মজার বিষয়, সেখানে 9 জন মেয়ে আছে এবং তারা বাংলাদেশ থেকে, কেউ ব্যাংকে চাকরি করছে, কেউ বিভিন্ন এনজিওতে আছে, এবং তারা যে এত ব্যয়সাধ্য একটা ট্রিপ যে 14-15 লক্ষ টাকা খরচ করে যে আর্জেন্টিনা থেকে তারা মানে প্ল্যান করছে যে অ্যান্টার্কটিকা যাবে, এটা একটা অনেক বড় বিষয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অবশ্যই অবশ্যই অনেক বড়।
এবং আমরা এটা কোনো ট্রিপ অ্যারেঞ্জ করিনি, আমরা আসলে চিন্তা করেছিলাম যে আমি, আমার ভাই এবং এনাম আল হক আমাদের যে বাবা পিতৃতুল্য এবং গুরু মানুষ, যে আমরা একসাথে যাব।
হুম হুম,
তো এরকম করতে করতে অনেক ভ্রমণ পিপাসু, ভাই আমি যাবো, ভাই আমি যাবো, এরকম করতে করতে এখন 24 জনের মধ্যে একটা বিশাল বড় টিম হয়ে গেছে।
বাহ বাহ,
সো এই স্বপ্নটা সফল হতে যাচ্ছে আমার এই ভ্রমণের। এবং এরপরেই মোটামুটি 7 মহাদেশের যে কাব্যটা রয়েছে এটা ইতি ঘটবে। আমরা শুধু অ্যান্টার্কটিকা না, সাউথ জর্জিয়া যাচ্ছি, ফকল্যান্ড যাচ্ছি, সো 3টা জায়গা। তারপরে আমি যাচ্ছি ব্যক্তিগতভাবে গ্যালাপাগোস।
আচ্ছা,
গ্যালাপাগোস যেটা পৃথিবীর সবচেয়ে রেয়ার দ্বীপ, আপনারা জানেন যেখানে ডারউইনও গিয়েছিল, যে পৃথিবীর অন্য পৃথিবীর কোনো জায়গা থেকে, কোনো ল্যান্ড থেকে সেখানকার পশু পাখি সব কিছু আলাদা, এবং ওইটা দেখার জন্যই গ্যালাপাগোসে যাচ্ছে।
হুম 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 হুম, আলাদা।
সো এই দুটা বড় বড় ট্রিপ আমার সামনে আছে।
বাহ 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 বাহ, অভিনন্দন পুরো অ্যান্টার্কটিকা দলের জন্যে আমাদের পক্ষ থেকে, আজকের পত্রিকার পক্ষ থেকে, টোটো কোম্পানির পক্ষ থেকে অভিনন্দন থাকলো আগাম। এবং আমরা আশা করব যে ফিরে আসার পরে আমরা আবার এরকম ভাবে একটা বসবো, পেঙ্গুইনের গল্প হবে, আবার ঘন্টার পর ঘন্টা চলে যাবে।
আবার এখানে বসে আবার এখানে পেঙ্গুইনের গল্প করবো। জি।
সো সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, এই অ্যান্টার্কটিকা দলের সবাই। টোটো কোম্পানির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন।